বাংলাদেশের কনস্টিটিউশন অনুযায়ী যখন তফসিল ঘোষণা করা হবে, তারপরে কেউ আর কেউ কখনোই সে ভোটার হতে পারবে না। তো ওনার জন্য আইন একরকম, আমি যদি এখন কোর্টে যাই যে না ওনাকে দিলেন তা আমাকে দিবেন না কেন, কিভাবে হবে? তাহলে আইনের শাসন উনি মানলেন না। উনি দেশের প্রধানমন্ত্রী হতে চান, ভালো কথা, ডেফিনেটলি যে উনি ভালো প্রধানমন্ত্রী হয়েছে ভালো কথা, কিন্তু সেটা তো আইন মেনে হতে হবে। তো উনি আইন মানছেন না।
তারেক রহমান 17 বছর পর দেশে এসে 24 ঘন্টার মধ্যে আইডি কার্ড পায়, আর আমরা 30 বছর দেশে থাকেও আইডি কার্ড পাই না। তাকেই কি বলে সবার আগে জনগণ, সবার আগে বাংলাদেশ? এটাই কি তার নমুনা? কারো জন্য 24 ঘন্টা আর কারো জন্য 24 বছর, সেটাও আবার শনিবার ছুটির দিনেও আইডি কার্ড পায়। এটা কি অনিয়ম আর বৈষম্য না? এটা কি ইনসাফ হলো? তাহলে মনে হচ্ছে এদেশে 20 কোটি মানুষ ভাড়াটিয়া, আর উনি একদিনেই হয়ে গেলেন এদেশের মালিক। আমরা আইডি কার্ড নিতে গেলে দালালের চক্কর, এই বাহানা সেই বাহানা, আর সময় যে কতদিন লাগবে সেটা তো বলাই যাবে না। উনি যদি একদিনেই আইডি কার্ড পায়, তাহলে সাধারণ জনগণের জন্য কেন 1 বছর 2 বছর সময় লাগবে? এর জবাব নির্বাচন কমিশনকে দিতে হবে। আমাদের ট্যাক্সের টাকায় সংসার চালিয়ে স্বজনপ্রীতি চলবে না।
সুদানি ফোয়ার হাঙ্কির ফর দেশত মাগির ফর বসবাস গরের ফান অইয়ে। বউরে ভোটার গরাই দি 6 মাসত্তু বেশি অইয়ে। এই যে আইডি কার্ড বাইর নঅর। আইডি কার্ড অলা যাইলে ওদিকে কিয়া কিয়া এনে এনে সমস্যা দেহায়। আর মেশে নতুন ভোটার অইয়ে না, 24 ঘন্টার ভিতরে আইডি কার্ড পাই যার গই। আঁরার বেলায় নে ফেট বাজে বেগিন। তোরা নির্বাচন কমিশনর উদ্দি আঁই থু মারি।
স্যার, 6 মাস হয়ে গেছে, আপনি আমাকে আমার পরিচয়পত্র দেননি। এটা আজই দিন, আমি এটা নিয়ে যাব।
বোন, একটা সার্ভার সমস্যা আছে, আরো কয়েকদিন পর আসুন, এটা হয়ে যাবে।
আপনি একদিনে নেতার আইডি তৈরি করেন আর আমাদের মাসের পর মাস অপেক্ষা করান। স্যার, সমস্যা সার্ভারে নয়, সমস্যা আপনার মতো ভণ্ড আমলাদের নিয়ে।
আপনি ঠিক বলছেন।
আইন সবার জন্য কিন্তু সমান। তারেক জিয়া মানে যে প্রেসিডেন্ট হোক, যাই হোক, সে যে অধিকার পাবে, একজন সাধারণ নাগরিকও সে অধিকার পাবে। উনি যদি একদিনের মধ্যে, দুদিনের মধ্যে এনআইডি কার্ড পায়, পাসপোর্ট পায়, তাহলে আমরা কেন পাবো না? কিন্তু আমি নিজেও ভুক্তভোগী যে আমি যে একটা এনআইডি কার্ড করছি, আমার বাড়ি হচ্ছে কক্সবাজার, কিন্তু একটা এনআইডি কার্ড করতে আমার 24-25টা ডকুমেন্ট লাগছে। কেন আমি কি আমার মা বাবার ডকুমেন্ট নাই, আমার মা বাবার আইডি কার্ড নাই, আমার দাদা আইডি কার্ড নাই? সব কিছু থাকা সত্ত্বেও কেন আমাকে 25টা থেকে 24টা ডকুমেন্ট লাগার পর, মানে পরও আমার থেকে 1 মাস 2 মাস সময় লেগে যায়। একটা জন্মনিবন্ধন, একটা ছোটো বাচ্চা যখন জন্মনিবন্ধন করায়, তখন অবস্থা অনেক খারাপ হয়ে যায়। এই পরিষদে যাবে, আপনার এই যে চেয়ারম্যানের সিগনেচার, চৌকিদারের সিগনেচার, এই নাই সেই নাই, কত কাহিনী শুরু করে দেয় ওরা। একটা এনআইডি কার্ড করতে, জন্মনিবন্ধন করতে মানে 20-50 হাজার টাকা চলে যায়। এগুলো কিন্তু আমাদের খুব দুর্ভাগ্যবশত। কক্সবাজার দেখেন, চট্টগ্রাম দেখেন, যারা না পৌরসভা আছে, মানে সিটিতে আছে, তাদের জন্য আলাদা সুযোগ সুবিধা, আর যারা আম জনতা আছে তাদের জন্য, মানে সিটির বাইরে আছে তাদের জন্য অন্য সুযোগ সুবিধা। এটা তো রাষ্ট্রের পক্ষে এটা সম্ভব না। এটা তারেক জিয়া যেহেতু একটা প্রেসিডেন্ট পর্যায়ে আছে, ভালো একটা পোস্ট আছে, সে যেহেতু একটা মানে মান্যগণ্য মানুষ, ওনার একদিনের মধ্যে হয়ে গেছে। সে ঠিক যেভাবে উনি যেভাবে করছে, উনি একটা আইন করুক, মানে প্রত্যেকটা মানে বিভাগে, জেলাতে, ওয়ার্ডে, ঠিক আছে, মানে ইউনিয়ন পরিষদে উনি একটু সবার মানে একটা ইয়া ডিক্লেয়ার করে দোক প্রত্যেকটা মানে কি আমি যেভাবে সহজে একদিনের মধ্যে দুদিনের মধ্যে আইডি কার্ড পাইছি, তো সবাই মানে ছোটো থেকে বড় পর্যন্ত সবাই যার যার অবস্থান থেকে একদিনের মধ্যে দুদিনের মধ্যে হয়রানি না হয়ে আইডি কার্ডটা পায়, পাসপোর্টটা পায়, জন্ম নিবন্ধনটা পায়। এটা
সাধারণ মানুষ যেন হয় না হয়, তার যে যেরকম সুবিধা পাচ্ছে রাষ্ট্র থেকে, আমরা যেন একই পরিমাণ যেন সুবিধা পাই রাষ্ট্র থেকে। পাসপোর্ট, ন্যাশনাল আইডি কার্ড, সব কিছু, নিরাপত্তা তার যেরকম দরকার যেরকম পাচ্ছে, সরকার যেন আমাদের যেন একই পরিমাণে একই নিয়মে দেয়।
একদিনের মধ্যে যে ন্যাশনাল আইডি কার্ডটা পেয়েছে, তো আইন তো সবার জন্য সমান। বাংলাদেশের গভর্নমেন্ট বা বাংলাদেশের প্রশাসনিক যারা আছে তারা সবসময় বলে আইন সবার জন্য সমান। তো সবার জন্য যদি সমান হয়, তারেক জিয়া যদি একদিনে পেতে পারে একটা ন্যাশনাল আইডি কার্ড, তাহলে সাধারণ জনগণ কেন পাবে না? 15 দিন, এক মাস বা এক সপ্তাহ বড় জোর হলে, কিন্তু আমাদের কেন বছরের পর বছর লেগে যায়? আর নির্বাচন কমিশনের অফিসে গেলে এত হয়রানি কেন হইতে হয় আমাদেরকে? আমার ব্যক্তিগত প্রশ্ন যে আমরা কেন পাবো না? এক মাস কেন লাগবে বা এক বছর কেন লাগবে? একটা ন্যাশনাল আইডি কার্ডের জন্য কেন এত সময় লাগে? উনি যদি একদিনে পায়, আমরা কেন পাবো না? এটা হচ্ছে আমার জাতির কাছে আমার প্রশ্ন এবং প্রশাসনের কাছে আমার প্রশ্ন। তারেক জিয়া যদি চায় যে এই প্রধান উপদেষ্টার সাথে কথা বলে যে আমরা চাইলে সাধারণ জনগণকে হয়রানি না করে আমরা এক মাস বা 15 দিনের মধ্যে ন্যাশনাল আইডি কার্ড দিতে পারবো, এটা 100% প্রধান উপদেষ্টার সাথে কথা বলে এটা পারবে। আর আমি ডক্টর ইউনূস সাহেবকে এটাই বলবো, আপনি যেভাবে ন্যাশনাল আইডি কার্ড তারেক জিয়াকে দিয়েছেন, সেভাবে জনসাধারণগণকে আপনারা হয়রানি না করে আপনারা জনসাধারণকে আপনারা এই আইডি কার্ডগুলো দিতে পারেন, চাইলে পারেন। কারণ আপনারা সবসময় একটা কথা বলেন যে আমরা জনগণের জন্য আমরা সবকিছু করি, জনগণের সেবা সবসময় নিয়োজিত আছি। আপনারা যদি কথায় না কাজে আপনারা প্রমাণ করেন, জনগণকে এক মাস বা 15 দিনের মধ্যে ন্যাশনাল আইডি কার্ড দিয়ে আপনারা এটা প্রমাণ করেন যে আমরা জনগণের পাশে আছি।
তারেক রহমান সাহেব যখন দেশে আসলেন, 7 ঘন্টার মধ্যে এনআইডি পেয়ে যাচ্ছেন। তাকে যে ভিআইপি প্রোটোকল দিয়ে আনা হচ্ছে, তো সেটা আসলে কতটুকু বাংলাদেশের নতুন আকাঙ্ক্ষাকে ধারণ করে, বা আমরা যে পরিবর্তনের কথাটা বলছি, আমি দেশের বাইরে লন্ডনে সাধারণ জীবনযাপন দেখাচ্ছি, কিন্তু দেশে এসে অঘোষিত প্রধানমন্ত্রীর মতো করে বিহেভ করছি।
আমরা দেখছি বিগত অনেক দিন ধরে ন্যাশনাল আইডি কার্ডের জন্য যাই, অনেক হ্যাসেল দেখা যায়, ওইখানে অনেক ভোগান্তি দেখা যায়। হ্যাঁ, আমরা যখন ন্যাশনাল আইডি কার্ডের জন্য আবেদন করি, এক জায়গা থেকে অন্য জায়গায় যখন আবেদন করি, 1 বছর, 1.5 বছর, 2 বছর, 5 মাস, 6 মাস, অনেকক্ষণ ভোগান্তি হয়ে যায়। তারপর অনেকক্ষণ সময় ভাঙে। ওইটার জন্য ওইটা যদি অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস যদি আমাদের সহযোগিতা করে, আমরা 1 মাসের মধ্যে পেয়ে গেলে ওটা আমাদের জন্য সুবিধা হয়। এবং এখন দেখা যাচ্ছে বর্তমান বিএনপির প্রধান তারেক রহমান উনি একদিনের মধ্যে ভোটার আইডি কার্ড পেয়ে যাচ্ছেন। যদি উনিও চায়, উনিও আমাদের হেল্প করতে পারে, সহযোগিতা করতে পারে। এটার জন্য আমরা সরকারের কাছে, প্রধান উপদেষ্টার কাছে দৃষ্টি আকর্ষণ করতেছি।
যে রাষ্ট্র 24 ঘন্টার মধ্যে তারেক রহমানের ভোটার আইডি কার্ড বানিয়ে দিতে পারে, যে রাষ্ট্র প্রথম আলো আর ডেইলি স্টারে পাথর মারার কারণে 24 ঘন্টায় কয়েক শত লোক গ্রেফতার করতে পারে, যে রাষ্ট্র দীপু দাসের মতো সাতেমা রাসুলকে হত্যা করার কারণে 24 ঘন্টায় 18 জনকে গ্রেফতার করতে পারে, সে রাষ্ট্র কেন দিনে দুপুরে গুলিবিদ্ধ হওয়া হাদির খুনিকে বের করতে পারে না কেন ভাই?
সরকার প্রধানরা যদি একদিনের মধ্যে ন্যাশনাল আইডি কার্ড পেয়ে যায়, তাহলে আমাদের উচিত মানে আমরা যেন 15-20 দিনের মধ্যে আইডি কার্ডটা পেয়ে যাই, যেন কোনো হয়রানির শিকার হতে না হয়।
তারেক রহমান 17 বছর পর দেশে এসে 24 ঘন্টার মধ্যে আইডি কার্ড পায়, আর আমরা 30 বছর দেশে থাকেও আইডি কার্ড পাই না। এটাকেই কি বলে সবার আগে জনগণ, সবার আগে বাংলাদেশ? এটাই কি তার নমুনা? কারো জন্য 24 ঘন্টা আর কারো জন্য 24 বছর, সেটাও আবার শনিবার ছুটির দিনেও আইডি কার্ড পায়। এটা কি অনিয়ম আর বৈষম্য না? এটা কি ইনসাফ হলো? তাহলে মনে হচ্ছে এদেশে 20 কোটি মানুষ ভাড়াটিয়া, আর উনি একদিনেই হয়ে গেলেন এদেশের মালিক। আমরা আইডি কার্ড নিতে গেলে দালালের চক্কর, এই বাহানা সেই বাহানা, আর সময় যে কতদিন লাগবে সেটা তো বলাই যাবে না। উনি যদি একদিনেই আইডি কার্ড পায়, তাহলে সাধারণ জনগণের জন্য কেন 1 বছর 2 বছর সময় লাগবে? এর জবাব নির্বাচন কমিশনকে দিতে হবে। আমাদের ট্যাক্সের টাকায় সংসার চালিয়ে স্বজনপ্রীতি চলবে না।
দীর্ঘ 17 থেকে 18 বছর জুলুমের শিকার হয়ে দেশান্তর হয়েছে। ওনার দেশে এসে স্বাগতম জানানো এটা আমাদের খুবই কর্তব্য এবং রাষ্ট্র তাই ওনার জন্য যথাযথ নিরাপত্তা, আদার সব ব্যবস্থা করেছে। তারা ধারাবাহিকতায় ওনাকে সুন্দর একটি সার্ভিস দিয়েছেন, অর্থাৎ উনি 24 ঘন্টা এনআইডি কার্ডটা ওনার হাতে পেয়েছে। এটার জন্য নির্বাচন কমিশন সহ সকলকে আমি ধন্যবাদ জানাই একজন গুরুত্বপূর্ণ মানুষকে যথাযথ মর্যাদা দেওয়ার জন্য। সাথে আমি একটি নোট দিতে পারি সাধারণ নাগরিক হিসেবে, তা হচ্ছে কি, তারেক জিয়ার যে আইডি কার্ডটা পাওয়া, এটা দিয়েই আমাদের দ্রুত সার্ভিস পাওয়ার সেই ধারাটা আমার মনে হয় শুরু হোক। আমি মনে করছি তারেক জিয়া তিনি একজন বাংলাদেশের নাগরিক হিসেবে, একজন স্বনামধন্য ব্যক্তি হিসেবে উনি যে সুন্দর সার্ভিস পেয়েছেন, এটার সাথে ওনাকে যে যারা সংশ্লিষ্ট যারা রয়েছেন তারা যেমন ধন্যবাদ পাওয়ার যোগ্য, আমি মনে করি বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকে একদিন নির্বাচন কমিশনকে ডেইলি শত শত হাজার হাজার ধন্যবাদ অপেক্ষায় আমরা রয়েছি। কখন? যখন এনআইডি কার্ডগুলো প্রত্যেকটা নাগরিকে অদিন শর্ট টাইম যাতে পেয়ে যায়, 48 ঘন্টায় হোক, অন্তত 2-3 দিনের ভিতর যাতে পাই। সর্বোচ্চ নাগরিক একটা সার্ভিস, আমি একটা সার্ভিস, অর্থাৎ সাধারণ নাগরিক এবং সর্বোচ্চ নাগরিক আলাদা আলাদা সার্ভিস পাওয়ার ক্ষেত্রে যে বৈষম্য, নতুন বাংলাদেশে আমরা সেই বৈষম্য চাই না।
জনাব তারেক রহমান একদিনের ভিতরে এনআইডি কার্ড বানিয়ে ফেলে, আর অলরেডি আমার 27 বছর হয়ে গেছে, আমি এখনো এনআইডি কার্ড বানাইতে পারি না। আল্লাহর কসম করে বলি ভাই, এই দেশ বাংলাদেশ গরিব এবং অসহায়দের জন্য না, বাংলাদেশ হচ্ছে বড় লোক রাজনীতিবিদদের জন্য, মুখ চিনে মুখের ডাইল। যারা ভালো টাকা পয়সা আছে বা যারা পলিটিক্সই করে বড় বড় নেতা, তাদের কাজ 5 মিনিটে হয়ে যাবে। কিন্তু আপনা আমার মতো সাধারণ মানুষ এখানে কোনো সুযোগ নাই, মানে ইনসাফের কোনো বিচার নাই, সব বেইনসাফের কাজ, মুখ দেখে শুধু কাজ করে। এই যে দেখেন সৌদি আরব, মানে আমি আজনবী, আজনবীর যেমন অধিকার আছে, সৌদির একটা নাগরিকের এতটুকুই অধিকার আছে, কোনো ধরনের মানে বেইনসাফের কাজ নাই। এতগুলা কার্ড বানাইছি, বসে বসে জায়গাত বসে বসে এই কাজগুলা করছি। এই দেশের নাগরিকও ছিল না, এই দেশের কোনো অধিকার নাই, কিন্তু এই দেশ চলে ইনসাফ দিয়ে। এই দেশের কাজ করলে সৌদি আরবের কাজগুলা তারা গরিব দুঃখী সবাইকে সমানভাবে দেখে, কে বড়লোক কে ধনী এটা দেখে না। আমার কথা হচ্ছে, আমি 27 বছর হয়ে গেছে, এখন পর্যন্ত এনআইডি কার্ড কেন বানাইতে পারি নাই? তার কারণ হচ্ছে আমি প্রবাসে চলে আসছি, এনআইডি কার্ড আমার হয় নাই। 5 বছর প্রবাস করে দেশে গেছি, এনআইডি কার্ড বানাইবো। আমাকে এনআইডি কার্ড বানানোর জন্য যত ধরনের ডকুমেন্ট দিতে হয় আমি সব দিছি। 15 দিন আমি দৌড়াদৌড়ি করছি। এই শায়েস্তাগঞ্জ ইউনিয়ন অফিসের এশিয়া ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টিং ম্যানেজার, তো উনি আমাকে সর্বোচ্চ সাপোর্ট দিয়েছে। দেওয়ার পরে বলছে, "জসিম, তুমি শুধু ফিঙ্গার দিয়ে চলে যাও, আমি এনআইডি কার্ড বের করে দিব।" আমি ফিঙ্গার দেওয়ার জন্য যত ধরনের কাগজ লাগে সবকিছু রেডি করে ফিঙ্গার দিয়ে গেছি। আমার সাথে ছিল আমার আপন ছোট ভাই আর একজন ছিল। তো তারা 3 মাস পরে এনআইডি কার্ড পেয়ে গেছে। আমি অলরেডি 2 বছর হয়ে গেছে, এখনো এনআইডি কার্ড পাই নাই। এটার কারণ কি? আমাকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনার এনআইডি কার্ড বানাইতে এত লেট কেন? আমি বলছি, স্যার, আমি প্রবাস ছিলাম, এই জন্য সমস্যা হয়েছে। বলছে, আপনি আমার সাথে পার্সোনালি দেখা করেন। আমি বলছি, স্যার, আমার সময় না, আমি চলে যাব, আপনি কি বলবেন বলে ফেলেন। বলছে, না, আপনি আমার সাথে পরে দেখা করেন। আমি 1 ঘন্টা দাঁড়ানো ছিলাম, আমার সাথে দেখা করে নাই, বুঝছেন? তো আমি বলছি, স্যার, আমি আপনার সাথে দেখা করতাম, যেহেতু বলছেন আমি আসছি, কি বলেন? বলে পরে দেখা করেন। তো আমি 1-1.5 ঘন্টা দাঁড়ায় চলে আসছি। তো যেহেতু আমি ফিঙ্গার দিছি, আমার বিশ্বাস ছিল যে 6 মাস পরে তো পাইবো, সমস্যা নাই, আমি চলে যাই। আমি চলে আইছি, অথচ এখন পর্যন্ত আমার এনআইডি কার্ড বের হয় নাই। ফিঙ্গার আছে, রিসিট আছে, আমার মাকে অনেকবার পাঠাইছি, বলছে আপনার ছেলে ফিঙ্গার দেয় নাই। কত বড় দুর্নীতি এবং বাটপার হলে সে আমার কাছে টাকা চাইতে চাইছিল, কিন্তু টাকা চায় নাই, পার্সোনালি আমাকে টাকা নিতে চাইছিল, কিন্তু আমি সেটা বুঝি নাই। যদি সে আমাকে বলতো 1000 2000 লাগে আমি দিয়ে দিতাম, আমার এত বড় সর্বনাশ করার তো তার অধিকার ছিল না, কারণ আমি একটা দেশের নাগরিক, এই দেশে আমার অধিকার আছে, আমি যে কোনো একটা সমস্যা খুব তাড়াতাড়ি দ্রুত সময়ের মধ্যে সমাধান চাই। এই দেশ শুধু দেখে দেখে মানুষ মুখ চিনে চিনে শুধু কাজ হয়, গরিবের কোনো কাজ হয় না। এই যে সেই ধরনের আইন চাই যে কম সময়ের মধ্যে সব কাজগুলো সমাধান হয় এবং সবাই যেন তারেক রহমানের মতো সমস্যা সমাধান করতে পারে এবং জনাব তারেক রহমানের মতো যেন খুব দ্রুত অফিসিয়াল কাজ হোক, সরকারি কাজ হোক করতে পারে। সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমার এনআইডি কার্ড কেন হয় নাই, আমি সম্পূর্ণ কাজ দেওয়ার পরে, ফিঙ্গার দেওয়ার পরেও কেন আমি 2 বছর হয়ে গেছে এনআইডি কার্ড পাই নাই, এটাও বলবেন। প্রবাসীদেরকে হয়রানি করা হয়, বকশিস চাওয়া হয়, তারা যদি বকশিস দেয় তাদের কাজ করে দেন, না হলে করে দেন না, কারণ তাদের কি অধিকার নাই? তা আপনাদের কাজ হচ্ছে আপনারা বসে বসে শুধু জনগণের সেবা করবেন, আপনারা কেন হয়রানি করবেন? আপনারা কাজই হচ্ছে সেবা করা। আমরা তো কাজ করতে হয়, আমরা তো প্রবাসী অথবা দেশও থাকি, আমাদের তো পেট আছে, আমরা পেট পালতে হবে না আপনাদের কাছে 10 বার 15 বার গিয়ে এই কাজ করতে হবে। আমার কথা হচ্ছে যেখানে দুর্নীতি আছে সেখানে প্রতিবাদ করেন, একটা দুর্নীতি মুক্ত বাংলাদেশ করেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।
জনাব তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি 7 ঘন্টায় এনআইডি কার্ড পেয়েছেন। সিস্টেম কিন্তু বাংলাদেশের এটাই, 7 ঘন্টায় এনআইডি কার্ড। যেহেতু তিনি পেয়েছেন সেহেতু সিস্টেম তো এটাই, 7 ঘন্টায় এনআইডি কার্ড। এখানে যদি জামাতের আমির ডক্টর শফিকুর রহমান আসতেন, তিনিও হয়তোবা 7 ঘন্টায় পেয়ে যেতেন। কিন্তু আপনি আমি সাধারণ জনগণ, আমরা যখন এনআইডি কার্ডের জন্য অ্যাপ্লাই করি তখন আমাদের কি হয়, 1 মাস 2 মাস 3 মাসও আমরা পাই না, কিন্তু সিস্টেম 7 ঘন্টা। আসলে কি জনগণ সকল ক্ষমতার উৎস এটা আমরা বলি, কিন্তু না, ভিআইপিরাই সকল ক্ষমতার উৎস। আমরা হলাম এদেশের ভাড়াটিয়া।